নি চোর পালালে বুদ্ধি বাড়ে, কিভাবে বলবেন ইংরেজিতে?
After death comes the doctor.
Okay, nice one. তারপরে বলেন নুন আনতে পান্তা ফুরায়।
After meat comes um, mustard.
ওকে, যত হাসি তত কান্না।
After sweet meat comes sauce.
Comes the sauce. Okay, nice one. আর যদি কাউকে বলতে চান রেগে যে যে তোমার ঘাড় ভেঙে দেবো, কিভাবে বলবেন?
I will uh, I will smash your neck.
Okay, smash মানে ভেঙে দেওয়া, তাই না? গুঁড়ো গুঁড়ো করে দেওয়া, তাই তো? আর যদি বলতে চান এভাবে যে কারো নাক বোতা করে দিবেন, তাহলে কিভাবে বলবেন?
I will make your nose blunt.
Excellent, good job. তাই আপনি কি এত আগে করতে পারবেন? তারপরে বলেন যদি বলতে চান তোমার কি লজ্জা করে না?
Shame on you.
Shame on you, তাই না? একসাথে বলতে হবে। তারপরে যদি বলি আমি তোমার কষ্ট বুঝি, কাউকে সান্ত্বনা দেওয়ার জন্য, তারপর
I understand your pain.
I understand your pain, তাই বুঝতে পারেন? তারপরে বলেন এটাকে সিরিয়াসলি নিও না, মানে আগে যেটা বলেছেন আর কি।
Don't don't take it seriously.
ওকে, তার মানে কোনটা? ওই যে আগে যে বলেছেন আপনি কষ্ট বুঝেন, তার মানে আপনি বুঝেন না, এটা সিরিয়াসলি নিবে না। আচ্ছা ওকে, যদি বলেন বেশি বার বেরো না।
Uh, don't go uh, so far.
Excellent, don't don't grow so far.
So far.
Okay, nice, well done. তারপরে বলেন জানার কোনো শেষ নেই।
There is no end to uh, know you.
Knowing, জানার কোনো শেষ নেই, তাই তো? সারা জীবন কি করতে হবে? শিখতে হবে। সেখানে আপনারা বলেন মন খুলে কথা বলো।
Speak with an open mind.
Open mind, তাই তো? মন খুলে কথা বলতে হবে, তাই না? লুকানো যাবে না। তারপরে যদি বলি অভাবে স্বভাব নষ্ট, কিভাবে বলবেন?
City knows no no.
Excellent, good job. তার জন্য একটা করতালি দেন সবাই। লিজাপু, are you ready? আচ্ছা বলেন যদি বলতে চাই কি খাবো ভেবে পাচ্ছি না, কিভাবে বলবেন?
I cannot think what to eat.
ওকে, আর যদি বলি কি বলবো ভেবে পাচ্ছি না?
I cannot think what to say.
Excellent, nice one. আর যদি বলি কি করব ভেবে পাচ্ছি না?
I cannot think what to
Do. তাহলে এখানে আমরা একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি, তাই না? যদি আমরা বলতে চাই যে কি করব বা কি বলবো ভেবে পাচ্ছি না, তাহলে আমরা একটা প্যাটার্ন ইউজ করি। সেই প্যাটার্নটাকে কি বলা হয়? I can not think what to. তারপরে যেই কাজটা করব সেটা শুধু ওই কাজটার ইংরেজিটা লিখে দিলে হচ্ছে, তাই না? যেমন যদি আমরা বলি যে আমি কি নিব ভেবে পাচ্ছি না,
I cannot think what to take.
Take, exactly. তাহলে প্যাটার্নটা ঠিক আছে, শুধু টেকটা মানে নেওয়া ইংরেজি লাগিয়ে দিয়েছে, তাই তো? আর যদি আমরা বলতে চাই যে আমি কি শিখবো ভেবে পাচ্ছি না, তখন কি বলবো?
I cannot think what to learn.
Exactly. আর যদি বলি যে আমি কি শিখাবো ভেবে পাচ্ছি না, তাহলে কি হবে?
I cannot think what to teach.
Teach. Teach মানে শেখানো, তাই তো? আর যদি বলি যে আমি কি লিখবো সেটা ভেবে ভেবে পাচ্ছি না, তাহলে
I cannot think what to write.
Right. শুধু একটা করে অক্ষর চেঞ্জ করলেই, মানে ওয়ার্ড চেঞ্জ করলেই হচ্ছে। আর যদি বলতে চান যে আমি কোন ড্রেসটা পরবো বুঝতে পারছি না, তাহলে কি বলবেন?
I cannot think what to wear.
Wire, nice. আর যদি বলেন যে আমি ভেবে পাচ্ছি না যে কি কিনবো, তাহলে কি বলবেন?
I cannot think what to buy.
Exactly. আর যদি বলতে চাই যে কি কিনবো, মানে কি বিক্রি করবো ভেবে পাচ্ছি না, তাহলে কি?
I cannot think what to sell.
Excellent, good job. সবাই একটা জানবেন ঠিকই বলেন, ভদ্রতার সাথে কথা বলো।
Talk with my manners.
Talk with manners, okay, nice. বলেন একদমই অন্যরকম।
Completely different.
Completely different.
Different.
বলেন অবিশ্বাস্য হলেও সত্য।
Unbelievable but true.
But true, okay. তাড়াহুড়া করা দরকার নেই।
No need to rush.
No need to rush, excellent. বলেন ঠিক একই সময়।
Exactly the same time.
True, good job. তারপরে বলেন মানুষকে নিয়ে মজা করো না।
Don't make fun of others.
Don't make fun of others, তাই না? মানুষকে নিয়ে মজা করা ঠিক না, তাই তো? আপনি করেন মজা করেন মানুষকে নিয়ে? একদমই করবেন না। পরে বলেন আমি সব দেখেছি।
I have seen everything.
আপনি সব কিছু দেখে ফেলেছেন তো? আচ্ছা আচ্ছা, এটা English বললেন তাই তো? আচ্ছা বলেন আমার সাথে তর্ক করবে না।
Don't argue with me.
এত রাগ করে বললে তো এমনিতে আপনার সাথে কেউ কথা বলবে না। বলেন এটা করার কোনো দরকার ছিল না। আমার গাল টানবে না।
Don't pull my cheek.
ওকে, চিক অর্থ কি বলেন?
Girl.
আপনি যে রাগী আপনার গালে এমনিতে কেউ টানার সাহস। তারপর বলেন আমি তোমাকে খুশি রাখবো।
I will keep you happy.
এসব বাদ দাও তো, কিভাবে বলবেন?
Leave all of that.
Leave
All of that.
of that, okay. কাটা দিয়ে কাটা তুলতে হয়।
কাটা দিয়ে কাটা তুলতে set a thief to catch a thief.
Okay, to set a thief to catch a thief.
Two.
Thief মানে কি তাহলে? চোর, তাই তো?
Three.
আচ্ছা বলেন এক মাঘে শীত যায় না।
Nothing lives forever.
Okay, very good, excellent job. তারপর বলেন যেমন কর্ম তেমন ফল।
As you sow, so you reap.
So you reap, যেমনটা আপনি বপন করবেন সেরকমটাই ফল পাবেন, তাই তো? Moving on, next one is তুমি একটা অপদার্থ, কিভাবে?
You are good for nothing.
Good for nothing, তাই তো? আচ্ছা বলার আগে ভেবে বলো।
Think before you speak.
Okay, splendid. তারপরে বলেন আমাকে শেখাতে এসো না।
Don't try to teach me.
Excellent, এটা আপনার জন্য পারফেক্ট। তারপর বলেন কি শিখবো ভেবে পাচ্ছি না।
কি শিখতে পারছি না। I cannot think what to learn.
Excellent, let's give her a round of applause.